ডনকি, এই নদী থেকে ভালো করে পানি খাও, এটা নিরাপদ পানির নদী। ওই স্পাইডারম্যান, তুই তোর ডনকিকে এই নদী থেকে পানি খাওয়াচ্ছিস কেন? তুই কি জানিস না এই নদী থেকে শুধু আমার ঘোড়া পানি খাবে? হাল্ক ভাই, তুমি কিন্তু ক্ষমতা দেখিও না, এটা হলো প্রাকৃতিক নদী, আর যে কোনো প্রাণী এখান থেকে পানি খেতে পারবে। স্পাইডারম্যান, আমি কোনো কিছু বুঝি না, আমি শুধু এটাই বুঝি এই নদী থেকে শুধু আমার ঘোড়ায় পানি খাবে। তুই তোর ডনকিকে নিয়ে অন্য জায়গায় চলে যা। হাল্ক ভাই, তাহলে চলো আজকে তোমার ঘোড়া আর আমার ডনকির মধ্যে রেসিং করি, আর যে রেসিং এ জিতবে সে এই নদী থেকে পানি খেতে পারবে। স্পাইডারম্যান, তোর ডনকি কখনোই আমার ঘোড়ার সাথে রেসিং করে পারবে না। তাহলে চলো হাল্ক ভাই, আজকে দেখা যাক কে পারে আর কে হারে। হাল্ক ভাই, রেসিংটা এখান থেকে শুরু হবে, যে সবার আগে দৌড়ে এখানে আসতে পারবে সে ওই নদী থেকে পানি খেতে পারবে। ঠিক আছে ঠিক আছে স্পাইডারম্যান, তাহলে চল রেসিং শুরু করে ফেলি। হ্যালো বন্ধুরা, আজকে হাল্কের ঘোড়ার সাথে আমার ডনকির রেসিং হবে। তোমরা কি করছো? স্পাইডারম্যানকে যারা ভালোবাসো তারা এক্ষুনি এই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। স্পাইডারম্যান, তাহলে চল রেসিং শুরু করা যাক। রেডি, 1 2 3, দৌড়া ঘোড়া দৌড়া। স্পাইডারম্যান, আমি আগে থেকে জানি তোর ডনকি কখনোই আমার ঘোড়াকে হারাতে পারবে না। তাহলে দেখো হাল্ক ভাই, আমার ডনকির আসল খেলা। দৌড়া ডনকি দৌড়া। ইয়াহু বন্ধুরা, আমি